উৎসবের মরশুমে বিষাদের সুর, ভয়াবহ বাস দুর্ঘটনা বোলপুরের সিয়ানে। উল্টে গেল যাত্রী বোঝাই বাস কীর্ণাহার থেকে BOLPUR যাওয়ার পথে। আহত হয়েছেন অন্তত তিরিশ জন বলে স্থানীয় সূত্রে জানা গেছে। তার মধ্যে বারো জনের অবস্থা অত্যন্ত গুরুতর। আহতদের উদ্ধার করে যেমন স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পাশাপাশি গুরুতর জখম ব্যক্তিদেরকে নিয়ে আসা হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। উৎসবের মরশুম চলছে, চারিদিকে পুজো, তার মধ্যেই দুর্ঘটনা বোলপুরের সিয়ানে। যাত্রী বোঝাই বাস উল্টে গেল রাস্তার উপরে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কীর্ণাহার থেকে BOLPUR অভিমুখে যাওয়ার সময় একটি টোটোকে অতিক্রম করতে গিয়ে রাস্তার উপরে থাকা গর্তে চাকা পড়ে যায়, আর তারপরেই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপরে উল্টে যায়। বাসে অনেকজন যাত্রী ছিলেন, প্রায় তিরিশ জন যাত্রী জখম হয়েছেন। তাদের মধ্যে বারো জনের অবস্থা অত্যন্ত গুরুতর। কয়েকজন শিশুও এই বাসের যাত্রী হিসাবে ছিল বলে স্থানীয় মানুষজন জানাচ্ছে। ঘটনার আকস্মিকতায় তুমুল আলোড়ন ছড়ায় এলাকায়। স্থানীয় মানুষজন সহ পুলিশ দ্রুত ঘটনাস্থলে এসে পৌঁছয়। যাতায়াত বন্ধ হয়ে যায় ওই রাস্তায়। পরবর্তী সময়ে পুলিশের হস্তক্ষেপে ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। দুর্ঘটনাস্থল থেকে বাসটিকে ক্রেনের মাধ্যমে সরিয়ে যান চলাচল স্বাভাবিক করা হয়। তবে উৎসবের মরশুমে এই বাস দুর্ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য বীরভূমের সিয়ানে। সপ্তমীর সকালে দুর্ঘটনা বোলপুরের সিয়ানে। যাত্রী বোঝাই বাস নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল রাস্তার ওপরে। কীর্ণাহার থেকে BOLPUR অভিমুখে যাওয়ার সময় এই বিপত্তি বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য এলাকায়। আহতদের উদ্ধার করে পাঠানো হয়েছে চিকিৎসা কেন্দ্রে। দুর্ঘটনাস্থল থেকে বাসটিকে সরিয়ে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চালাচ্ছে পুলিশ। স্থানীয় মানুষজন পুলিশের সঙ্গে উদ্ধার কার্যে হাত লাগায়। দুর্ঘটনার কবলে যাত্রী বোঝাই বাস বোলপুরের সিয়ানে।
না না, ওদিকে কেউ নেই, ওদিকে কেউ নেই।
ঝলক প্লাসের ফেসবুক পেজ থেকে
যা কোনো ফিসফেলান হয়েছে, এখানে পরে বাসটা পাল্টা করে যায়, এ প্রচুর আহত হয়েছে। একজন বাচ্চা তো মারা গিয়েছে, ওই একটু বেরিয়ে গিয়েছে, বুঝলো তো? সব হসপিটালে পাঠানো হয়েছে, এখন হসপিটালে গিয়েছে এখন, বুঝলো তো? বহু জনের ক্ষতি হয়েছে। এখন গোনা গোনা দেখা যায়নি কতজন হয়েছে, এখন বহু জনের ক্ষতি হয়েছে এখন।
হয়, যার জেরে কিন্তু এই বাস পাল্টি বা উল্টে যায়। BOLPUR থেকে নানুর যাওয়ার রাস্তা সিয়ান হসপিটাল পেরিয়ে এসেই, অর্থাৎ BOLPUR মহকুমা হাসপাতাল পেরিয়ে এসেই এই বাস।